হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি Mrinal. তো বন্ধুরা, আজকের ভিডিওটা সাউন্ড সিস্টেমের উপর। তো যাদের বাজেট কম বা কম বাজেটে যাদের সাউন্ড সিস্টেমের ব্যবসা শুরু করতে চান বা যারা ব্যবসা শুরু করেছেন, কী ধরনের বক্স কিনবেন বা কী ধরনের বক্স কিনলে আপনারা বর্তমান প্রতিযোগিতার বাজারে আপনারা টিকে থাকতে পারবেন, যারা বড় ভাইদের কাছে সাউন্ড সিস্টেমের বিষয়ে আপনারা সাহায্য চান, তো বন্ধুরা ভিডিওটি আপনারা যদি মন দিয়ে দেখেন তো তাহলে আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বড় ভাইদের কাছে সাহায্য চাওয়া লাগবে না, বরঞ্চ আপনারাই বড় ভাইদেরকে কিছু কিছু সাহায্য করতে পারবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আপনারা ব্যবসা শুরু করার আগে আপনার এলাকায় যে কোন ধরনের প্রোগ্রামগুলো বেশি হয় বা আপনি কোন ধরনের প্রোগ্রামগুলো বেশি পাবেন, তো সেটা কিন্তু আগে আপনার শিওর হতে হবে। আপনি ভোকাল প্রোগ্রাম বেশি হয় না ডিজে প্রোগ্রাম বেশি হয়। তো বন্ধুরা, যে প্রোগ্রামগুলোতে শুধু মোবাইলের গান বাজালে এই প্রোগ্রাম হয়ে যায়, তো সেই প্রোগ্রামগুলো কিন্তু আমরা ডিজে প্রোগ্রাম বলি। আর যে প্রোগ্রামগুলোতে মাইক্রোফোন ব্যবহার করতে হয়, তো সেই প্রোগ্রামগুলো কিন্তু আমরা বলি যে মা ভোকাল প্রোগ্রাম। তো বন্ধুরা, এটা আপনার আগে শিওর থাকতে হবে। তো বন্ধুরা, আমাদের বাংলাদেশে যে ধরনের ডিজে প্রোগ্রাম হয়, তো আমাদের মার্কেটে যে বক্স পাওয়া যায়, একটু বাজেট বেশি দিয়ে বেস্ট কোয়ালিটির কিছু বক্স কিনলে আপনাদের সেই তাইতেই ডিজে প্রোগ্রামের সেট আপ হয়ে যাবে। ডিজে প্রোগ্রামের জন্য আলাদা কোনো সেট আপ আমাদের বাংলাদেশে তৈরি করা লাগবে না, কারণ আমাদের দেশে সেই ধরনের বড় ধরনের কোনো ডিজে প্রোগ্রাম হয় না। ভোকাল প্রোগ্রামের জন্য আপনাদের সেট আপ তৈরি করতে হলে অনেক ভাবা চিনতে আছে, অনেক কিছু বিষয় বিবেচনা করে ভোকাল প্রোগ্রামের সেট আপ তৈরি করতে হবে। ভোকাল প্রোগ্রামের সেট আপ দিয়ে আপনি কিন্তু ডিজে প্রোগ্রামও করতে পারবেন, কিন্তু ডিজে প্রোগ্রামের সেট আপ দিয়ে আপনি ভোকাল প্রোগ্রাম করতে পারবেন না। যদি আপনি ভোকাল প্রোগ্রামে আসেন তো আপনার বদনাম হবে, কারণ ওই ডিজে সেট আপে কোনোদিন লাউড ভালো পাবেন না, শুধু বেস কোয়ালিটিটাই বেশি আসবে। এজন্য আপনার একবার বদনাম হয়ে যাবে। আর একবার বদনাম হয়ে গেলে কিন্তু আপনার সাউন্ড সিস্টেমের ব্যবসাটা একদম নিচে নেমে যাবে, আপনি আর টিকতে পারবেন না। তো বন্ধুরা দেখেন, আমরা বর্তমান মার্কেটে গেলে তো এই রকমের বক্সই পাই। প্রত্যেকটা বক্সের ভিতরে তিনটা করে স্পিকার থাকে, একটা হচ্ছে টুয়েটার স্পিকার আর দুটি হচ্ছে লাউড স্পিকার। তো প্রত্যেকটা এই বক্সের বিভিন্ন রকমের নাম আছে, বিভিন্ন রকমের দাম আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে। তো এর কোনো শেষ নাই, বহুত আছে, বহুত। আপনি দেখবেন বাজারে যাবেন, দোকানে যাবেন কিনতে, এই রকমের বক্সের ক্যাটা ক্যাটালগ হাজার হাজার আছে, বিভিন্ন নামের বিভিন্ন দামের। তো বন্ধুরা, এই প্রত্যেকটা বক্সগুলোকে কিন্তু আমরা ফুল রেঞ্জ বলি।
তো এটা দেখা যাচ্ছে যে কিউব ফোরের হতে পারে, জেবিএলের হতে পারে, বা আঠারো ইঞ্চির হতে পারে, ক্যাটকিংয়ের হতে পারে, শেয়ারের হতে পারে, বিভিন্ন কোম্পানির হতে পারে, বিভিন্ন মডেলের হতে পারে। কিন্তু এগুলোর এরকম তিনটা স্পিকার দিয়ে যে বক্সগুলো করা, এই বক্সগুলোকে কিন্তু আমরা ফুল রেঞ্জ বলি। আর প্রত্যেকটা ডিজে প্রোগ্রাম করি আর হচ্ছে ভোকাল প্রোগ্রাম করি, আমরা কিন্তু এই ফুল রেঞ্জ ব্যবহার করি এবং অতিরিক্ত যদি ব্যবহার করি এর সাথে সার্ফ ব্যবহার করি। আর আমাদের দেশে লাইনার সেট আপ আছে, কিন্তু লাইনার সেট আপের দাম অনেক দাম বেশি হতে আমরা ওগুলো যাই না, কিন্তু আমরা ছোটোখাটোর ভিতরে এগুলোই বেশি ব্যবহার করি, এটা আঠারো ইঞ্চি ব্যবহার করি। তো বন্ধুরা, এই বক্সগুলোর নাম কেন ফুল রেঞ্জ হয়েছে আমরা কিন্তু প্রায় পঁচানব্বই পার্সেন্ট লোক জানি না যে এই বক্সগুলোর নাম কেন ফুল রেঞ্জ। তো বন্ধুরা, আমি যে কথা বলতেছি এটা একটা শব্দ হচ্ছে বা সাউন্ড। তো এই সাউন্ডের কিন্তু তিনটা রেঞ্জ আছে, তিনটা রেঞ্জে সাউন্ডটা ভাগ হয় এবং আমরা কানে শুনতে পাই তিনটা রেঞ্জে। তিনটা রেঞ্জ যদি ঠিকঠাক মতন আমরা শুনতে পাই তাহলে সাউন্ডটা ক্লিয়ার এবং স্পষ্ট আমাদের কাছে মনে হয়। তো তিনটা সাউন্ড হচ্ছে, একটা হচ্ছে লো, একটা হচ্ছে মিড এবং একটা হচ্ছে হাই। তো একটা বক্সের ভিতরে একটা হেড থেকে একটা গেন আসে এবং ভিতরে একটা সার্কিট আছে, সার্কিটের মাধ্যমে তিনটা ফ্রিকোয়েন্সি তিনটা বক্সে বা তিনটা স্পিকারে ভাগ করে দেয়। তিনটা স্পিকারে ভাগ করে দেওয়ার পরে তিনটা স্পিকার একসাথে আওয়াজটা বের হয়, তো আমরা ক্লিয়ারলি শুনতে পাই। ফুল রেঞ্জের অর্থ হচ্ছে যে তো সাউন্ড সিস্টেমের তিনটা রেঞ্জই একটা বক্স থেকে একই সাথে আমরা শুনতে পাই, তো এজন্য এই বক্সের নাম হয়েছে ফুল রেঞ্জ, কারণ সাউন্ড সিস্টেমের তিনটা রেঞ্জ ফুলফিল আমরা শুনতে পাই। তো বন্ধুরা, এই ফুল রেঞ্জের আবারই কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে। ফুল ফিল ফুল রেঞ্জ কোনটা, কোনোটা হচ্ছে ফুল ফিল ফুল রেঞ্জ, আবার কিছু বক্স আছে সেই বক্সে কিন্তু বেস কোয়ালিটিটা বেশি আসে, কোনোটা আবারই হাই বেস লো তিনেটা সমান আসে। তো বন্ধুরা, আসুন আমরা কোনটার ভিতর থেকে কি আসে আমরা সেটা একটু দেখি আর বক্সটা একটু খুলে আপনাদের দেখাই। তো বন্ধুরা দেখেন যে এই যে যে মডেলটা আপনাদের সামনে, তো এই মডেলটা আমরা আমরা বলি এই মডেলটাকে cube four model, Q W four. অর্থাৎ এই মডেলটার এখানে অনেকটা খানি কাটা, অনেকটা কাটা। তো এই এই অনেকটা কাটার কারণে যখন আমাদের স্পিকারটা যখন কাঁপে তো তখন এখানে একটা এয়ার প্রেশার তৈরি হয়, অর্থাৎ বাতাস আপ ডাউন করে। তো এই অনেকখানি কাটার জন্য এখানে কোনো বাতাসের কোনো চাপ সৃষ্টি হয় না, কোনো চাপ সৃষ্টি হয় না এবং এর ভিতরে কোনো পার্টিশনও দেওয়া নাই যে এখানে সাপোর্ট, কোনো সাপোর্ট টাপোর্ট দেওয়া নেই। তো এই সাপোর্ট না দেওয়ার কারণে এবং অনেকটা কাটার কারণে তো এই বক্সের মানে স্পিকারে যে ধরনের আওয়াজ যে স্পিকারে দেয় ওই সার্কিট থেকে এবং আমাদের হেড থেকে মিক্সারে যেভাবে মোড়ায় দেয়, স্পিকারগুলো কিন্তু ঠিক সেভাবেই আমাদেরকে শোনায় বা সেভাবে আওয়াজটা তৈরি হয়। তো এজন্য এই কিউব ফোর মডেলটাকে আমরা ফুল ফিল ফুল রেঞ্জ বলতে পারি এবং কেউ কেউ আবার এটাকে লাউডের মাল বলে। তো এটা ফুল ফিল ফুল রেঞ্জ, অর্থাৎ ভোকাল প্রোগ্রামের জন্য তিনটা রেঞ্জের প্রয়োজন ভোকালে। তো এই তিনটা রেঞ্জই এটার মধ্যে আমরা ফুল ফিল পাচ্ছি, তো এজন্য এটা হচ্ছে ফুল ফিল ফুল রেঞ্জ। তো বন্ধুরা, এবার আমরা যদি জেবিএল মডেলে যাই, তো জেবিএল মডেলটা কেমন, এখানে পুরো আটকানো থাকে এবং এখানে একটা পার্টিশন দেওয়া থাকে, এখানে দুটো চারটে ছিদ্র থাকে। তো এই এই কারণে কি হয়, এখানে একটা হপার তৈরি হয়, ওভার বেস। তো এখানে যখন স্পিকার কাঁপে তো এখানে বেস তৈরি হয় এবং এখানে এয়ার প্রেশার তৈরি হয়। এই এয়ার প্রেশার তৈরির কারণে এই ক্যাবিনেটেই বেস বাড়ায় দেয়, অর্থাৎ স্পিকারে যতটুকু বেস আছে ক্যাবিনেটটার মাধ্যমে তার সাথে একটু বেশি বেস আমরা শুনতে পাই। অর্থাৎ এই জেবিএল মডেলের যে বক্সগুলো, এই বক্সগুলোতে এই কিউব ফোরের চেয়ে লাউড কম আসে, বেস কোয়ালিটিটা বেশি আসে। তো বন্ধুরা, এরপরে আরেকটা মডেল দেখবেন যে আমরা টার্বো যেটাকে বলি, তো একটা স্পিকার এরকম আরেকটা ভুট করে ভিতরে লাগানো। তো বুট করে বুট করে যখন ভিতরে লাগানো থাকে এবং এবং এখানে একটা হপার দেওয়া থাকে, অর্থাৎ সাপোর্ট দেওয়া থাকে, এই বেস কোয়ালিটিটা হপার তৈরি হয় এবং এই লাউডির যে স্পিকারটা অর্থাৎ মিডির স্পিকারটা এটা বুট করে লাগানো থাকে। তো এই বুট করে লাগানো থাকার কারণে তো এই লাউডটা আমরা সরাসরি শুনতে পাই না, লাউডটা আমরা কম শুনতে পাই এবং বেসটাকে আরও বেশি ডিপ করে দেয়। তো এই যে আমরা টার্বো যে স্পিকার বলি ভুট করে যেটা, তা এই স্পিকার থেকে যে সাউন্ডটা বের হয় এই সাউন্ডটা আমরা কিন্তু কিছুটা ধারে ধারে সাউন্ডটা তৈরি মানে শোনা যায় বেশি, কিন্তু দূরে সাউন্ডটা খুব কম যায়। এরপরে ভি মডেল আমরা যেটাকে বলি, এটা স্পিকার এইভাবে চিত করা আর একটা উপরে চিত করা। তা এই দুইটা স্পিকার দুই মডেলে থাকার কারণে এই থেকে যে রেঞ্জটা বেরোয় এবং এর থেকে যে রেঞ্জটা বেরোয়, দুই রেঞ্জের ভাইব্রেশনের মাধ্যমে আমরা সামনে যে সাউন্ডটা পাই ওই সাউন্ডটা হচ্ছে ভাইব্রেশন কোয়ালিটির, কারণ ফুল রেঞ্জ তখন আর থাকে না, তখন ভাইব্রেশন ফুল মানে ভাইব্রেশনের মতন একটা বেস আসে এবং লাউডটা আমরা পাই না। তো এরপরে বন্ধুরা হুড়াধুরা মডেল অনেক আছে, কারণ আরেকটা মডেল আমি দেখছি যে তাদের নিজস্ব মত মতো কে তৈরি করছে জানি না, আমি পাইছি। এই যে দেখেন, এখানে একটা স্পিকার, উপরে একটা স্পিকার, মাঝখানে একটা টুয়েটার লাগায় দিছে। তো এই স্পিকারতে কী ধরনের রেঞ্জ বেরোবে তা আমি জানি না। তো এরপরেও অনেক ধরনের হুড়াধুরা মডেল আছে। তো এই এক এক মডেল দিয়ে কী ধরনের বেস বেরোবে, কী ধরনের সাউন্ড বেরোবে, আর এই সাউন্ড দিয়ে কোথায় খাটান যাবে, তো এইটা আমার মাথায় আসে না। তো এই জন্য আমি এগুলোকে বলি যে হুড়াধুরা মডেল। তো বন্ধুরা, এখন এতক্ষণ যে কথাগুলো আমি বললাম ফুল রেঞ্জ সম্পর্কে, তো বন্ধুরা এই কথাগুলো কিন্তু আমার ব্যক্তিগত মত না, আর এটা কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলি নাই। তো এটা হচ্ছে সাউন্ড সিস্টেমের যে সূত্র, সেই সূত্র ধরে তিনটা রেঞ্জ সম্পর্কেই আলোচনা করলাম যে কোন বক্স থেকে কি ধরনের সাউন্ড, কোন কোয়ালিটিতে কি ধরনের সাউন্ড তৈরি হয়। কারণ আমাদের বাংলাদেশে প্রফেশনালি কোনো সাউন্ড বক্সের কোম্পানি নেই, এজন্য আমরা হয়তো এগুলো সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। আমরা কল্পনা করি বা যা পাই বাইরে থেকে যে কোয়ালিটির আসে নতুন একটা মডেল, তো আমরা সেইগুলো ভাবি যে এইগুলোই মনে হয় ভালো হবে। তো আসলে নতুন মডেল তৈরি করে, কারণ এখন বর্তমান হলো বেজের যুগ, বিভিন্ন ধরনের পপ বেস, তারপরে ডিস্কো বেস, বিভিন্ন রকমের বেজ আছে। তো এই বেজের বক্সগুলো তারা তৈরি করে বিদেশে, বিভিন্ন রকমের high part, low part, mid part এরকম তৈরি করে, র্যাক তৈরি করে। তো আমাদের বাংলাদেশে আমরা যা পাই আমরা তো সেইভাবেই চলতে হয়, কারণ বাইরের দেশ ও মালগুলো তো আমাদের দেশে আসবে না, আর ওই মালগুলো আসলে যে পরিমাণ দাম হবে আমরা এদের কিনতে পারবো না। তো এজন্য আমাদের জন্য কিন্তু আলাদাভাবে এই মালগুলো তৈরি হয়। তো এবার স্পিকারে দেখবেন যে বিভিন্ন রকমের কালার, বক্সের বিভিন্ন রকমের মডেল, কারণ বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের মডেল আমাদের দেশে আনতে পারলে কাস্টমার ঠগানো যায়, আর কাস্টমার ঠগাইতে পারলে দোকানদারের কিছু লাভ হয়, একটু বেশি লাভ হয়। এই সমস্ত মাল বিক্রি করে যা লাভ হবে, নতুন একটা মডেল আনতে পারলে, নতুন একটা ডিজাইন আনতে পারলে তার সাথে একটু বেশি লাভ হবে। তো বন্ধুরা, আসলে মূল কথা হচ্ছে যে সাউন্ড সিস্টেমের আমরা যদি মূল ভোকাল প্রোগ্রামের অনুষ্ঠান করি তো আমাদের ফুলফিল ফুল রেঞ্জের প্রয়োজন। ফুলফিল ফুল রেঞ্জ মাত্র এই কিউব ফোর মডেল থেকেই আমরা পাই। যখন আমরা ডিজে প্রোগ্রাম করব তখন কিন্তু আমরা টিউন করে, মিক্সার থেকে টিউন করে আমরা কিন্তু বেজ আছে, মিড আছে, হাই আছে, তিনটা দিয়ে আমরা কিন্তু এ দিয়ে আমরা কিন্তু ডিজে প্রোগ্রামও করতে পারবো। আমাদের বাংলাদেশে যে ধরনের বিয়েবাড়ি বা পিকনিক এদিক সেদিকে যে ধরনের ছোটোখাটো ডিজে প্রোগ্রাম হয়, আমরা কিন্তু এই ডিজে প্রোগ্রাম করতে পারবো। তো বন্ধুরা, তো এখন আমাদের যদি ভোকাল প্রোগ্রামের জন্য সেট আপ তৈরি করতে হয় তাহলে এই কিউব ফোর এই মডেলের আপনাদের বক্স কিনতে হবে। তো এই এই বক্স বিভিন্ন কোম্পানির হয়। আপনি যদি এখন বর্তমান আমাদের দেশেও ক্যাবিনেট তৈরি হয়, ভালো ভালো ক্যাবিনেট তৈরি হয়, ফেলাই কিনে যদি আপনারা ক্যাবিনেট তৈরি করে নিজেরা নিতে পারেন তো ভালো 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 মানের স্পিকার লাগাবেন, হাইডা ভিতরে কোরসটা ভালো লাগাবেন। তো বন্ধুরা, এই বক্স দিয়ে আপনারা যদি ভোকাল প্রোগ্রাম করেন তো আর মিক্সার যদি ঠিক মতন টিউন করতে পারেন তো অবশ্যই আপনাদের সুনাম থাকবে এবং আপনারা টিকে থাকতে পারবেন। কারণ একটা জেবিএল, একটা ফুল রেঞ্জ, একটা জেবিএলের ফুল রেঞ্জ, একটা আঠারো ইঞ্চি, একটা কিউব ফোর, তো এইভাবে আপনারা যদি বিভিন্ন রকমের বক্স দিয়ে যদি লাউডের প্রোগ্রাম অর্থাৎ ভোকাল প্রোগ্রাম করতে চান, তো সেই ক্ষেত্রে আপনাদের ভোকালটা ক্লিয়ার পাবেন, পাওয়া যাবে না, ভোকালটা ক্লিয়ার আসবে না এবং প্রোগ্রামটাও ভালো হবে না। কারণ আমি অনেক জায়গা দেখছি যে আমি শুধু সাউন্ডের ব্যবসা করি তা না, আমি কিন্তু অনেক আমার অক্টোপ্যাড আছে, অর্থাৎ প্যাড আছে, আমি প্যাড বাজাইতেও যাই, আমার কিবোর্ড আছে সেগুলো বাজাতে যাই। তো অনেক জায়গা দেখছি প্রায় জায়গায় সব সাউন্ডের কিন্তু বেস বেসটাই বেড়ে যায়, কোনো ভোকাল পাওয়া যায় না, কোনো লাউডের কোনো ই থাকে না, সবসময়ের জন্য কেমন যেন একটা গলা চাপা গলা চাপা সাউন্ডের ভাব, ক্লিয়ারেন্স কম থাকে। তো বন্ধুরা, আমি এতক্ষণ যা বলছি, যে যে কথাগুলো বললাম, কথাগুলো এই সূত্র অনুযায়ী বললাম। তো এখন এই আলোচনা থেকে আপনারাই বুঝতে পারবেন যে আপনাদের কোন ধরনের প্রোগ্রামের জন্য কোন ধরনের বক্স কিনবেন, কিভাবে পরিচালনা করতে হবে। তো বন্ধুরা, এই বক্সগুলো কোন সেটতে চালাইতে হবে বা কিভাবে এই ভোকালের টিউন করতে হবে, মিক্সার টিউন করতে হবে, কতটা ইফেক্ট ব্যবহার করতে হবে, এক একটা প্রোগ্রামের জন্য কিন্তু এক এক রকমের ইফেক্ট ব্যবহার করা লাগে। হ্যাঁ, তো আমরা তো জানি যে ইকো লাগাতে হয় বা ডিলে, তো এক একটা প্রোগ্রামের জন্য এক এক রকমের টিউন আছে। তো বন্ধুরা, এক এক করে আমি সব ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, তো এই ভিডিওটা আর বাড়াবো না। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে কোন প্রোগ্রামের জন্য কি বক্স কিনলে আপনাদের সুবিধা হবে। আমি বলবো না যে আপনারা এইটা কেনেন বা আমি বলবো না যে আপনারা ওইটা কেনেন। তো আমি সাউন্ড সিস্টেমের মূল যে সূত্র, সেই সূত্র ধরে আপনাদের ফুল রেঞ্জটা বোঝানোর চেষ্টা করলাম। এবার আপনাদের যে আপনাদের বুঝ অনুযায়ী আপনারা মাল কিনবেন আপনাদের টাকা দিয়ে, ভালো হইলে আপনাদের হবে, খারাপ হলে আপনাদের হবে। তো আমি শুধু যেটা বোঝানোর দরকার সেটা চেষ্টা করলাম বোঝাতে। যদি আপনারা বুঝতে পারেন তো আমার ভিডিও করার সার্থকতা, যদি না বুঝতে পারেন তাহলে দুঃখিত, ক্ষমা করবেন। তো ধন্যবাদ রাখি, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।